এরা বাংলাদেশে পানি আগ্রাসন চালিয়েছে, এরা বাংলাদেশে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে। সবচেয়ে বড় যে বিষয়, এরা বাংলাদেশের ছাত্র সমাজের উপরে শিক্ষা শিক্ষাঙ্গনের মধ্য দিয়ে তারা একটি শিক্ষার্থীদের উপরে একটি এমন একটি আগ্রাসন চালিয়েছে, যে আগ্রাসনের মাধ্যমে মাদক দিয়ে দেশের ছাত্র যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি। আমরা ভারতের সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি। এখানে আমাদের ঐক্যবদ্ধ শক্তিতে সবচেয়ে ওরা বেশি ভয় পায়। বাংলাদেশের মানুষ যারা ইসলাম ধর্মের অনুসারী, মুসলমানরা ঐক্যবদ্ধ হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শ অনুসারে, এবং সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর ভিত্তি করে। সেই স্বাধীনতা সার্বভৌমত্বের ভিত্তি করে যদি কোনো জোট, যদি কোনো ঐক্যবদ্ধ জনশক্তি তারা দেখতে পায়, তারা সবচেয়ে বড় ভয় যেটা পায় সেটা হলো বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করে দেওয়া। এরা চেয়েছিল বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করে দিয়ে একটি কররাজ্যে পরিণত করতে। তারা কি পেরেছে? বাংলাদেশের ছাত্র জনতা বেঁচে থাকতে তাদের যে দুর্বল দুরভিসন্ধি ছিল সেটা কখনোই বাস্তব হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।